গাইস, গুফার মধ্যে আই গেছি নীলকণ্ঠ, তোমরারে দেখাইবার লাগি। তোমরা দেখবায়, ভিডিওটা কাটবায় না, পুরা আমি দেখাইমু। হর হর মহাদেব। ইতা গুফা দেখলে তোমরা কইবা, "ইতা কিতা গুফা রে ভাই, জীবনে তো দেখছিও না।" ওই বুবু, কিন্তু ইতা গুফার মধ্যে মহাদেব থাকে। একটা পাথর দেখলে বন্ধুরা, আমি তো জীবনেও দেখছি না। এটা হলো নীলকণ্ঠ নাগা বিষ্ণু কেভ, কেভ, কেভ। ওই দেখো গুফাটা, দেখছো নি? মস্ত, বিউটিফুল, Amazing, amazing. কত সুন্দর গুফা, আমি গুফাটা পুরাটা দেখাইমু। আর ওই দেখো, আমরা ওদিক থেকে আইছি, পুরা গুফাটা দেখাইমু। ওই যে উপরে দেখতে পারো, এটা পাথর। Wow! Bomb, bomb! Bomb, bomb! ইয়া!
বুঝো, বুঝো আগে তুমি।
নিচে লামতাম। ও, লামতে তো লাগবোই। চলো, চলো, চলো। নিচে কিলা যাইতাম বা, পড়ি যাইমু তো। চলো, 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 পারমু। টেনশন লইয়া লাভ নাই। ওগুর মধ্যে মহাদেব আছে, শিওর। ওই, আমি পারমু। হর হর মহাদেব, মরলে ভিডিও লইয়া মরি দিমু।
আরে ভাই, ভিডিও করিস না, জান বড়। ভিডিও তুমি বাঁচলে না,
না, পড়তাম না, টেনশন।
ভাই, তোমার ভিডিও করলে তুমি ভিডিও করো, আর সাইড লইয়া আনলে তুমি ইয়ে করো।
না, আমি তো যাইরাম গিয়া দাদা, তোমরারে কষ্ট দিতাম না। তোমরা তোমরা লাইনে যাও, আমি আমার লাইনে যাই। ডরাইলে তো সারাও শেষ। আমি তো ডরাই না দাদা। হর হর মহাদেব ভাই, সুরঙ্গ আমি যাইতেও লাগবো। ইটা যদি ডরাই যায়, তে আর মা বাবা কইব যে, "তোরে তো বড় করলাম বেটা, মহাদেবেরও দর্শন করলে না।" হর হর মহাদেব, জয় শিব শম্ভু, বম ভোলে, হর হর মহাদেব। একদম নো প্রবলেম, আস্তে আস্তে নীলকণ্ঠত আইবাই, আর আওয়ার পরে দেখবাই মহাদেব বাবা শক্তি দেও। রে, ফিকাই যে আগে তো রাখেন না, মাথাত নি পড়ের। জয় শিব শঙ্কর। যাও, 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 যাও। ডরাইলেই ডরবা।
যাও, যাও।
মতিনগর হইয়া আইতে হইব বন্ধুরা, আর আমরা ঘাট হইয়া আইতে লাগবো। সবাই আইবাই আর ভিডিওটা সবাই দেখাইবাই যাতে আইতে পারে। ওয়াও, সেই লাগার, সেই সেই। কই যাইরাম বাবা গো, আর কতটুকু নিচে যেতে লাগবো? Nice nice nice, খুব সুন্দর লাগতেছে। এই বেটা তো চিন্তা করিয়া লাভ নাই। অস্তে অস্তে অস্তে। দেখরাইনি বন্ধুরা, নিচে মানে শেষ নাই, ওগুলো অন্ত নাই। যে সুরুঙের শেষ যে কোন জায়গা গিয়া শেষ হয়েছে আমিও জানি না, কিন্তু মহাদেবে হর হর মহাদেব। ওয়াও, কোনো অসুবিধা নাই, তোমরা আইলে আস্তে আস্তে লম্বাই দেখবা সব হয়ে যাইব।
আস্তে আস্তে আস্তে।
পাথর তোর দিও না উপরের থেকে, মাথাত পড়লে ফাটে যাইব। হর হর মহাদেব। টর্চ মারলে তো কিছু দেখা যেত না বন্ধুরা, আমি ভিডিওটা দেখাইলাম, বহুত কষ্ট ওর, তবে আমি তোমরা দেখাইমু। কমেন্টও জানাইবা কার কিরকম লাগছে, ভালো লাগছে নি। আর পেজটা ফলো করবা, ইউটিউবটা সাবস্ক্রাইব করবা। হর হর মহাদেব, হর হর মহাদেব। ভুবন বাবা কত ভিতরে তাকেনি, বাপ রে বাপ। ওয়াও নাইস, দেখাও দেখাও দুনাবাতি দেখাও তো। হ্যাঁ।
না, খালি ফটো উঠা।